আ পুয়ার ম্যান বলা হচ্ছে, এ পুয়ার ম্যান, এটা হচ্ছে আ পুয়ার ম্যান, একজন গরিব মানুষ, লিভড বাস করতো, লিভড মানে বাস করতো। দেখেন যখন এখানে বলা হচ্ছে ভার্ব টু ইউজ করা হয়েছে, তার মানে এটা হচ্ছে পাস্ট সিম্পল টেন্স, ঠিক আছে। এ পুয়ার ম্যান লিভড বাস করতো, ইন আ স্মল একটি ছোটো, ভিলেজ একটা ছোটো গ্রামে একটা গরিব মানুষ কি করতো, বাস করতো। হিজ একটা প্রোনাউন, প্রোনাউনটা কি, যখন মানে ওই যখন নাউনের পরিবর্তে সেটা ব্যবহার করা হবে, যেটা ব্যবহার করা হবে সেটাকে নাউন বলা হয়। এখানে পুয়ার ম্যান হচ্ছে একটা কি নাউন, তার পরিবর্তে এখানে বলা হচ্ছে হিজ, ঠিক আছে, এটাই হচ্ছে his. His name তার নেম মানে ওই মানুষটার নাম ওয়াজ ছিল রহিম, ওই মানুষটার নাম ছিল কি রহিম ছিল, ঠিক আছে। এরপর বলা হচ্ছে দেখেন রহিম, রহিম ওয়াজ ছিল, পাস্ট সিম্পল টেন্স, ওয়াজ ছিল একজন হার্ড ওয়ার্কিং, সে কঠোর পরিশ্রমী ম্যান মানুষ ছিল। সে কে ছিল? রহিম ছিল। রহিম খুব মানে হার্ড ওয়ার্ক করতো সেরকম বলা হচ্ছে। বাট কিন্তু ভেরি ভেরি পুয়ার, কিন্তু সে কী ছিল, বেশি কী ছিল, গরিব ছিল। He had তার ছিল, নো ল্যান্ড তার কোনো জমি জমা ছিল না, সে বলা হচ্ছে he had no land, মানে হ্যাড আমরা জানি কি হ্যাডের পরে B3 বসে, কিন্তু হ্যাডও মাঝে মাঝে পাস্ট ফর্ম হিসেবে ব্যবহার করা হয়, তাই হ্যাভ থেকে হ্যাড, ঠিক আছে। He had no land তার কোনো জমি ছিল না, অ্যান্ড এবং নো মানি, মানে এখানে এন দিয়ে এই হিটাকে না বলে তারা এন দিয়ে আরও সুন্দর করেছে বাক্যটাকে। যেমন কি বলা হচ্ছে দেখেন he had no land এবং হচ্ছে he had no money, ঠিক আছে, সেটা না বলে জাস্ট নো মানিটা বলেছে। তো তার কোনো জমি ছিল না, তার কোনো টাকাও ছিল না তেমন, সেটা বলা হচ্ছে। এভরি মর্নিং প্রতিদিন সকালে হি ওক আপ বলা হচ্ছে, হি ওক আপ মানে এটা হচ্ছে ওয়েক আপ থেকে ওয়েক আপ, ঠিক আছে, পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে, past simple tense. He woke up সে উঠতো বিফোর সানরাইজ, সে সূর্য উদয়ের আগে সে উঠে পড়তো। কেন উঠে পড়তো দেখেন, হি ওয়াক কারণ সে হাঁটতো, he walk to the field, সে মাঠের দিকে হাঁটতো, সে মাঠে যেত। আবার B2 ব্যবহার করা হচ্ছে মানে past simple tense. To work সে কেন যেত সেখানে মাঠে, টু ওয়ার্ক কাজ করার জন্য সে মাঠে চলে যেত। সামটাইমস মাঝে মাঝে, he work সে কাজ করতো, অ্যাজ এ ফার্মার সে মাঝে মাঝে, অ্যাজ মানে হিসাবে, সে মাঝে মাঝে কৃষক চাষির হেল্পার, সে মাঝে মাঝে ফার্মার হেল্পার মানে মানুষ মানে কাজ করে না কর্মীদের, তাদেরকে বলা হচ্ছে ফার্মার হেল্পার, মানে যে ফার্মার যে হেল্পারগুলো আছে সেই হিসাবেও তিনি মাঝে মাঝে কী করতো, কাজ করতো। The villagers গ্রামবাসী, লাইকড পছন্দ করতো, বলা হচ্ছে দেখেন দ্য গ্রামবাসী লাইক পছন্দ করতো রহিম, রহিমকে পছন্দ করতো, because কারণ হি ওয়াজ সে ছিল অনেস্ট, সে খুবই অনেস্ট ছিল, অ্যান্ড কাইন্ড ছিল এবং দয়ালু ছিল।
He never, সে কখনো চিটেড, মানে আবার পাস্ট টেন্স, he never, সে কখনো চিটেড প্রতারণা করেনি, not anyone, she never cheated not anyone, মানে কারোর সাথে সে কখনো প্রতারণা করেনি, সেই জন্য তাকে সবাই কী করে? লাইক করে। রহিম লিভড, বাস করতো, in a small mud house, মানে একটা মানে ছোটো একটা ঘরে সে কী করতো? বাস করতো। উইথ his old mother, সে তার বৃদ্ধ যে মা আছে সে তার সাথে মানে সেখানে বাস করতো। His mother বলা হচ্ছে, দেখেন his mother তার মা, ওয়াজ সিক, তার মা খুবই কী ছিল? অসুস্থ ছিল, অ্যান্ড উইক, খুবই দুর্বল ছিল, মানে তার মা যেখানে বাস করতো তারা সেখানে তার মা অসুস্থ ছিল এবং দুর্বল ছিল। রহিম টুক কেয়ার, রহিম বলা হচ্ছে রহিম টুক কেয়ার মানে হচ্ছে দেখেন টুক কেয়ার মানে হচ্ছে এটা হচ্ছে পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে, এটা বলে টেক কেয়ার, এটা টেক কেয়ার থেকে টুক কেয়ার হয়েছে, মানে যত্ন নিয়েছিল, অফ his, কার নিয়েছিল? অফ his mother, মানে তার মায়ের যত্ন নিয়েছিল। কীভাবে সেটা? উইথ লাভ, মানে খুবই আদর যত্নে ভালোবাসা দিয়ে, মানে সেরকম তাকে মানে যত্ন নিয়েছিল। তো এখানে একটা সুন্দর একটা দেখেন একটা ফ্রেজ টুক কেয়ার মানে টেক কেয়ার মানে যত্ন নেওয়া, টুক কেয়ার মানে যত্ন নিয়েছিল, past indefinite tense. One day একদিন, the village faced মুখোমুখি হলো এক বিগ প্রবলেম, মানে এই যে সে যে গ্রামে থাকে সে গ্রামটা একদিন খুবই ভয়াবহ অবস্থায় মানে একটা সমস্যায় পড়ে, সমস্যার মুখোমুখি হলো। দেয়ার ওয়াজ নো রেইন, মানে এখানে কোনো বৃষ্টি হচ্ছিল না, ফর মেনি ডেজ, মানে সে সমস্যাটা হচ্ছে এখানে কোনো মানে অনেকদিন ধরে কী হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। দেয়ার ওয়াজ নো রেইন মানে there is rain মানে বৃষ্টি আছে, দেয়ার ওয়াজ মানে there is no মানে নাই, দেয়ার ওয়াজ নো মানে ছিল না, মানে কোনো বৃষ্টি ছিল না সেটা বলা হচ্ছে। The crops ফসলগুলো ডাইড মানে মারা গিয়েছিল, অ্যান্ড পিপল বিকেম মানে মানুষরা হয়ে গিয়েছিল ওয়ারিড, খুবই চিন্তিত হয়ে গিয়েছিল মানুষরা। রহিম ওয়ারিড মানে চিন্তিত, ঠিক আছে। রহিম did not loss মানে সে আশা হারায়নি, সে হোপ মানে সে did not loss hope, সে আশা হারায়নি। এখানে দেখেন ঠিক আছে, এখানে did not, ডিডের পরে পাস্ট ফর্ম বসবে ভার্বের, এবার ডিড নটের পরেও সেটা পাস্ট ফর্ম বসে, মানে সে আশা হারায়নি। হি প্রেড, সে প্রার্থনা করলো, হি প্রেড সে প্রার্থনা করলো, প্রে থেকে প্রেড প্রার্থনা করলো কার কাছে? টু মানে আল্লাহ, টু গড মানে আল্লাহর কাছে সে প্রার্থনা করলো। এভরি নাইট সে প্রতিদিন রাতে, এভরি নাইট প্রতিদিন রাতে সে প্রার্থনা করে আল্লাহর কাছে যেন বৃষ্টি হয়। ওয়ান নাইট একদিন রাতে রহিম স, রহিম দেখলো এ স্ট্রেঞ্জ ড্রিম, মানে সে একটা অদ্ভুত একটা কী দেখলো, স্বপ্ন দেখলো। ইন the dream মানে ওই স্বপ্নে, অ্যান ওল্ড ম্যান একটা বৃদ্ধ মানুষ, একটা মানুষ সেড বলেছে, তাকে বলেছে স্বপ্নে তাকে বলতেছে যে Go to the forest, তুমি জঙ্গলে যাও, মানে তাকে স্বপ্ন বলা হচ্ছে তুমি জঙ্গলে যাও। দেয়ার ওইখানে বলা হচ্ছে, দেয়ার ওইখানে, you will find তুমি খুঁজে পাবে, এ হাইডেন ওয়েল, মানে হাইডেন ওয়েল মানে হচ্ছে কূপ, মানে একটা লুকানো একটা কূপ খুঁজে পাবে তুমি ওখানে। কী খুঁজে পাবে এখানে দেখেন, ওয়েল মানে হচ্ছে কি বন্ধুরা কূপ, মানে তুমি সেই জঙ্গলে যাও, সেখানে একটা কূপ খুঁজে পাবে। The next morning, প্রতিদিন সকালে, Rahim went to the forest, সে বনে চলে গিয়েছিল। হি সার্চড, বলা হচ্ছে হি সার্চ ফর, সে খুঁজলো, আওয়ার, সে অনেক ঘন্টা ধরে সেটা খুঁজতে লাগলো। ফাইনালি শেষে he found, সে পেল অ্যা ওল্ড ওয়েল, মানে সে একটা পুরনো একটা কূপ মানে পেল সেখানে। ওয়াটার কেম আউট মানে বেরিয়ে আসতেছে, ফ্রম the well মানে ওই কূপ থেকে পানি চলে আসতেছে, সেটা সে দেখতে পেল। রহিম র্যান ব্যাক, এখানে রান থেকে র্যান, রান হচ্ছে পাস্ট প্রেজেন্ট ফর্ম, আর রান থেকে র্যান, রান মানে RUN আর RN মানে পাস্ট ফর্ম, ঠিক আছে। র্যান দূরে গিয়েছিল, ব্যাক সে পিছনে দূরে গিয়েছিল, টু the village, সে মানে দূরে গিয়েছিল, মানে দূরা, মানে সে এটা দেখে গ্রামবাসীকে জানার জন্য দূরে গিয়েছিল। সুন রেইন স্টার্টেড মানে শুরু হলো, শীঘ্রই বৃষ্টি শুরু হলো। The villagers গ্রামবাসী ওয়ার হ্যাপি খুবই খুশি হয়েছিল, অ্যান্ড থ্যাঙ্কফুল এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছে। They thank রহিম, বলা হচ্ছে দে তারা thank ধন্যবাদ জানিয়েছিল রহিমকে, ফর his faith তার বিশ্বাসের জন্য, অ্যান্ড কাইন্ডনেস তার যে দয়া বিশ্বাস আছে সেটার কারণে তাকে সবাই মানে ধন্যবাদ দিয়েছে। Rahim was still poor, Rahim কিন্তু এখনও গরিব, বাট কিন্তু his heart তার হৃদয় ওয়াজ রিচ তার হৃদয়টা খুবই সমৃদ্ধ। He live সে বাস করতো অ্যাজ সিম্পল সহজ লাইফ, সে একটা খুবই সহজ জীবন বাস করতো, উইথ পিস খুবই খুবই শান্তিপূর্ণভাবে সে একটা জীবন বাস করতো, অ্যান্ড হ্যাপিনেস সে সব সুখে মানে সবার সাথে বাস করতো। সো ভিউয়ার্স, আমি এই যে এটাতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যে ওয়ার্ডগুলো আছে, যে ফ্রেজগুলো আছে এখানে আমি সেগুলো বলেছি। দি ওয়েল মানে খুব নতুনভাবে শিখলেন, আর হচ্ছে টেক কেয়ার এবং টুক কেয়ার, এগুলো অনেকগুলো আমি এখানে আজকে বলেছি ভিউয়ার্স আপনাদেরকে। সো যদি আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে, so I will ask all of you, সবাইকে বলবো please subscribe my channel and thank you so very much.